এই যে আমরা আল্লাহ তাআলাকে না দেখে ঈমান আনতেছি, কি করে? আল্লাহকে কেউ আমরা দেখছি, রাসূলকে কেউ আমরা দেখি নাই, কারণ জান্নাতকে আমরা কেউ দেখি নাই, জাহান্নামকে আমরা কেউ দেখি নাই। আমরা জান্নাতের নিয়ামত আদি সম্পর্কে শুনেছি, জাহান্নামের আযাব সম্পর্কে শুনে আমরা ভয় করেছি, আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সূরাতুল মুলুকে বারো নম্বর আয়াতে সুসংবাদ দিচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস স্থাপন করেছে, ভয় করেছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার বলে সুবহানাল্লাহ। তাহলে যেহেতু আমরা ঈমান এনেছি, আমরা সৎকর্মের মধ্যে আছি, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন যে যারা ঈমান আনলো আমাকে অদৃশ্যের প্রতি, অর্থাৎ আমাকে না দেখে, তাদের জন্য রয়েছে ক্ষমা। শুধু ক্ষমাই শেষ নয়, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার।